আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম একটা livguard আইপিএস নিয়ে। livguard একটা আইপিএস, livguard LG 750i মডেলের একটা আইপিএস। এটা দেখেন, এটা livguard একটা আইপিএস। মানুষ তো এগুলা আসলে কিছু কিছু ব্যবসায়ীরা বিক্রি করে আমাদের বাংলাদেশে, দেশীয় প্রোডাক্ট বিক্রি না করে ইন্ডিয়ান এই ধরনের প্রোডাক্টগুলা বিক্রি করে আমাদের দেশের মানুষদের কষ্টের টাকা গুলাকে কিভাবে নষ্ট করছে নিজেদের লাভের জন্য, সেটা একটু দেখেন। এটা livguard একটা আইপিএস। এই আইপিএসটার ভিতরের অবস্থা আমরা একটু দেখাই। প্রথমত এটা হচ্ছে একটা অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার। দেখেন, এটা অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার, অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার। এটা 4.5-এর পুর এখানে ব্যবহার করছে তারা ট্রান্সফরমারটাতে। তো এখানে ফিটনেসটা একটু দেখাই আমি। এটা হচ্ছে 2.5 ইঞ্চি ফিটনেস, 2.5 ইঞ্চি, 4.5-এর পুরের 2.5 ইঞ্চি ফিটনেস, 4.5-এর পুরের 2.5 ইঞ্চি ফিটনেস। হ্যাঁ, 2.5 ইঞ্চি ফিটনেস দিয়ে এটা এখন কত ওয়াট করছে একটু দেখাই। এটা করেছে হলো এইটা 600 ভিএ, 600 ভিএ 504 ওয়াট, মানে 500 ওয়াট, 500 ওয়াট মেশিন করছে এটা। 4.5-এর করে এখানে অ্যালুমিনিয়ামের তার দিয়ে এই একটা ট্রান্সফরমার। এখানে যে কয় কেজি পুর আমরা যে মেশিনগুলো করি এটার যে কয় কেজি পুর লাগে সেই অনুযায়ী এখানে আপনার যে পুরটা আছে, আর এই ট্রান্সফরমারটা করতে সর্বোচ্চ যদি যেয়ে থাকে তাহলে এখানে ধরেন 800 আর হচ্ছে মানে 1500 টাকার মধ্যে এই ট্রান্সফরমারটা কমপ্লিট হয়েছে আর কি। 1500 টাকার মধ্যে এই ট্রান্সফরমারটা 1500 টাকার মধ্যে কমপ্লিট হয়েছে। আর এখানে দেখেন একটা সার্কিট, এসএমডি সার্কিট দেখেন। এখানে মাইক্রো কন্ট্রোলারটা একটু দেখেন, মাইক্রো কন্ট্রোলারটা দেখাচ্ছি। আর দেখেন কি পরিমাণ এসএমডি এখানে দেওয়া, অসংখ্য এসএমডি পার্টস দিয়ে, কম্পোনেন্টস দিয়ে এখানে কিন্তু করা। দেখেন কি অবস্থা। হ্যাঁ, এটা আমাদের কাছে নিয়ে আসছে হলো মসফেট বার্ন হওয়ার কারণে।
তো এখানে আপনার দুইটা দুইটা চারটা মসফেট, এই হচ্ছে হিটসিং, এই হচ্ছে হিটসিং, দেখেন এই হচ্ছে দুইটা দুইটা চারটা মসফেট, আর এই হচ্ছে কোয়ালিটি। তো এই বোর্ডের মধ্যে কয় টাকা খরচ হয়েছে এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যারা টেকনিক্যাল লাইনে কাজ করেন বা সাধারণ গ্রাহক। আমাদের দেশীয় তৈরি একটা 600 বিএ আইপিএস সার্কিট বোর্ড আর এই ইন্ডিয়ান যেই সার্কিট বোর্ডগুলো আছে দেখেন, এটা কিন্তু অনেক তফাৎ। এই পার্টসগুলো নষ্ট হলে ঠিক করা খুবই কঠিন হয়ে যায়, যদি বার্ন হয়, পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, সেগুলো মান ভ্যালু চেঞ্জ করে খুঁজে বের করে পাওয়া কঠিন। আর এখানে দেখেন অল্প টাকার মধ্যে কিন্তু এই জিনিসটা করে দিছে তারা। এখানে ধরেন এই বোর্ডটার যে খরচ আর এই ট্রান্সফরমারটা যে খরচ পড়ছে, এই টাকা আপনার কি পরিমাণ টাকা আপনার এই মেশিনগুলো যারা বিক্রি করে তারা ইনকাম করে, আর যেই কোয়ালিটির প্রোডাক্ট তারা দেয়। আমাদের যদি দেশীয় একটা প্রোডাক্ট যদি আমাদের কাছ থেকে যদি তারা কিনে, আমাদের দেশের গ্রাহকরা যদি কিনে, তাহলে কিন্তু অবশ্যই প্রতারিত হবে না। আর এই ধরনের প্রোডাক্টগুলা কিনে কিন্তু কষ্টের টাকাগুলাই জ্বলে যায়। যেমন এখন যদি এই সার্কিট বোর্ডটা যদি না ওঠে, সেই ক্ষেত্রে কিন্তু এটাকে অবশ্যই অন্য কোনো সার্কিট দিয়ে কাজ করতে হবে। তাহলে এই সার্কিট বোর্ডটা উঠানোটা এটা আমাদের কাছে না শুধু, এগুলা যারা ওয়ারেন্টি দিয়ে থাকে, এই কাস্টমারটার কমপ্লেন হচ্ছে ওয়ারেন্টিতেও পাঠাইছিল, ওখান থেকে ঘুরে আসছে, ওয়ারেন্টি করাইতে পারে নাই, 2 মাস ঘুরানোর পরে এই মেশিনটা কাস্টমারকে আবার রিটার্ন করছে, তারপরে এটা আমাদের কাছে নিয়ে চলে আসছে কাস্টমার ভাই। তো এই জিনিসগুলা কিনে আপনারা যারা কাস্টমার আছেন তাদের সচেতন করার জন্য আসলে আমার এই ভিডিওগুলা, আমি রিভিউগুলা দেই, ভিডিওগুলা করে থাকি যে এই কোয়ালিটিগুলা কেনার চেয়ে আমাদের দেশীয় প্রোডাক্ট সবাই কিনবেন, দেশি পণ্য কিনে হন ধন্য। এখন দেশি পণ্য কিনবেন, দেশি পণ্য দেখে শুনে কিনবেন। আর এই ধরনের যেই ব্যবসায়ী ভাইয়েরা আছেন তারা ইন্ডিয়ান প্রোডাক্টগুলোকে সেল করা বাদ দিয়ে ভাই আমাদের <clears throat> দেশের তামার তৈরি ট্রান্সফরমার এবং ভালো কোয়ালিটির সার্কিট বোর্ড দিয়ে যদি আপনারা মেশিনগুলো তৈরি করে আমাদের কাছ থেকে নিয়ে যদি বিক্রি করেন, তাহলে দেশের মানুষরা অনেক লাভবান হবে, আপনিও লাভবান হবেন, দেশের টাকা দেশেই থাকবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।